আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। বাঙালির উৎসব অনুষ্ঠানের যেন কোনো শেষ নেই। 12 মাসে 13 পার্বণ, এই কথাটা যে শুধুমাত্র বাঙালিদের ক্ষেত্রে প্রযোজ্য সেটা কিন্তু বলতেই হবে। প্রতিটা মরশুমে রয়েছে আলাদা আলাদা উৎসব। শারদীয়ায় দুর্গোৎসব থেকে শুরু করে শীতে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, আসলে যে কোনো উৎসবের আনন্দে মেতে ওঠে বাঙালি। পেট পুজো থেকে শুরু করে সেলিব্রেশন কোনো কিছুই বাদ যায় না। বাঙালির কাছে প্রতিটা উৎসবই আলাদা একটা মহত্ব রাখে। আর পৌষ সংক্রান্তি মানেই নানা রকমের পিঠের আয়োজন। মালপোয়া থেকে পাটিসাপটা বা কুলি পিঠে কিংবা নারকেলের পিঠে কোনো কিছুই বাদ যায় না। শীতের এই বিশেষ উৎসবে শুধু পিঠে খেলেই কি হবে, সেই সাথে প্রিয়জন আর বন্ধুদেরও তো খাওয়াতে হবে। মঙ্গলবার পৌষ সংক্রান্তি, এর জন্য জোর প্রস্তুতিতে শুরু হয়ে গেছে গ্রাম বাংলার নানান জায়গায় পিঠে তৈরি করার প্রস্তুতি। আগে চাল ভিজিয়ে রাখা হয়, এরপর ওই চাল হয়তো ঢেকি কিংবা ছামগায়েন দিয়ে গুঁড়ো করে রাত্রেবেলা পিঠে তৈরি করে। বর্তমান প্রযুক্তিতে উত্তর বাংলা কৃষ্টি কালচার, বিশেষ করে ঢেকি, ছামগায়েন প্রায় বিলুপ্তির পথে। কিন্তু এই কৃষ্টি কালচার ধরে রাখার জন্য গ্রাম বাংলার মানুষ সেগুলি সযত্নে রেখে দিয়েছে। পৌষ পার্বণ আসতে ছামগায়েন দুটো বেশ কদর করে। ঘর থেকে বার করে ধুয়ে মুছে পিঠে তৈরি করার জন্য চালের গুঁড়ো তৈরি করা হয় এই দুইটা জিনিস দিয়ে। এই রকমই দৃশ্য হলদিবাড়ি টাইমসের ক্যামেরায় ধরা পড়ল হলদিবাড়ি ব্লকের বিভিন্ন জায়গায়।